আজকে আমি পরীক্ষা ব্যান দিবারই পাই না, যেমনি হসে লেট সেমনি কোনো গাড়ি নাই। এ একটা ট্রাম পাসি। এ ভাই, হামাক লিয়ে যান ভাই, আমার পরীক্ষা দেরি হয়ে যাচ্ছে।
ঠিক সময় বাইতে ন বাইর হয়। এই গেছি রে, পড়ছি রে, এই গাড়ি নিয়ে গেল রে, থাম থাম, এই গাড়ি নিয়ে যাস না, থাম।
ওগের ওপর ভরসা করে হবার লয়, হামাক লিজে কি চলে নিয়ে যাওয়া লাগবে, জিঙ্কা করেই হোক সঠিক সময়ে পৌঁছাই লাগবে।
ওরে বাবা রে, মারছে রে, মারছে রে, আমারে তোল তোল, মরে গেলাম রে।
কেডা মরলো কেডা বাঁচলো আমার দেখার টাইম আছে? আমার পরীক্ষা হলো রাইট টাইমে পৌঁছা লাগিচ্ছে। এমনি পরীক্ষা হয় না, কত কিছু কাহিনী হয়, মেলা দিন পরে পরীক্ষা হচ্ছে, আমি যাবো না।
ওরে বাবা রে, ইস রে, গেছি রে, আমার কোমর গেছে রে, আমার কোমর নাই রে।
দেখিচ্ছে এই যে একটা জিনিস ছিঁড়ে কাটে আসিচ্ছে, তারই পাঞ্জার যায় তোমার খারাপ হয়, মানুষের নাই আক্কেল। কে রে বাবা, আক্কেল কি গাছত ধরে?
হে হোশ, হোশ।
হ্যাঁ, তোমার হুশ তুমি তোমার কাছে থও, এমনি আমি হুশ পাচ্ছি না, আমার পরীক্ষার দেরি হয়ে যাচ্ছে, তাই তোমার খাড়া থেকে হোশ হোশ করিচ্ছে অজগবি।
ওরে মা গো রে, আমার সব গেল রে, আমার গাড়ি গেল রে, আমি কেডা, আমার বাড়ি কোটে, আমি কোনটে? এই রে, থাম থাম, এই গাড়ি থাম, আমার গাড়ি গেল রে, এই গাড়ি থাম থাম থাম।
জেঙ্কা সিংকে উচিত শিক্ষা হচ্ছে। কে কে ভালো করে দেখে চলার পাইস না, যেদিন বাজে শালা সেদিন বেমাকি একসাথে বাজে। কে রে, আরে গতি কমে যাচ্ছে, তেল শেষ হয়ে গেল না? এটা তো তেলের লয় তো, এটা কি হলো বুঝলাম না। হ্যাঁ, ও উপরের লাইন খুলে গেছে মনে হয়, দেখি। হ্যাঁ তাই তো, কোনো না কারেন্টের লাইন খুলে গেছে, এখন এটা না লাগানো পর্যন্ত গাড়ি তো যাবার লয়। হ্যাঁ, এখন আমাকে এর উপর চড়া লাগিচ্ছে। এমনি আমি কোনোদিন গাও ধুয়ে কাপড় লাগিয়ে দিবে ছাদত চড়িনি, এখন আবার এর উপর উঠে আমার লাইন ঠিক করা লাগিচ্ছে। হ্যাঁ, পাই কিনা ভ্যান লাগতো বাবা লাগতো, এমনি বিপদের মধ্যে আছি, লাগে তো। ওই, এ গেল, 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 এ গেল রে। হ্যাঁ, কি করি এখন? এখান না খুললে তো গাড়ি একলা একলা চলবি, অ্যাক্সিডেন্টই হয় না কি হয়, আমি বগদার লাগান একলাই উঠে লাগাবে ধরছি। হায় রে, এখন কি হবি? আমি আর পরীক্ষা দেবো না বাবা, থাম বাবা, তুই থাম, এ বাবা থাম রে।
এই, শালা মরকে নিন দেবে ধরলেও ঝাঁকি লাগে কমা। ও, কে রে? ড্রাইভার কুটি? একলা একলা কমা চলিচ্ছে? তাই কিসের কথা? এ গাড়ি একলা একলা চলিচ্ছে কে? হ্যাঁ, আমি কি ভুল দেখিচ্ছি? না তো, ঠিকই তো আছে, ড্রাইভার নাই, গাড়ি একলাই চলিচ্ছে। এ, এখন বুদ্ধি কি করি? এ, আমি কি করবো এখন? এ, কেডা কুটি আসো? এ, গাড়ি একলাই চলিচ্ছে। এ, কেডা কুটি আসো রে, আসো রে। এ, আমাক বাঁচাও। এ, গাড়ি একলা চলিচ্ছে। এ, বাঁচাও রে। এ, কুটি কুটি, কেডা কুটি আসো? এ, থাম, থাম গাড়ি, থাম, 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 থাম। এ, গতি বেড়ে যাচ্ছে রে, আমি কি করি? আমি না আজকে মরে যাবো রে, গতি বেড়ে যাচ্ছে। এ গাড়ি থাম, থাম। এ, কেডা কুটি আসো, বাঁচাও বারে। এ, আমাক বাঁচাও।
ও বাবা গো, এ পনু, ও মা, এ, আমি আর পরীক্ষা দেব না কছি তো, আমি আর জীবনেও কোনো পরীক্ষা দেব না। ওরে মা গো, মরছি গো, এ গাড়ি থাম রে, আমি আর পরীক্ষা দেব না। এ বাবা, তুই খোল বাবা, খোলেক বাবা, খোলেক বাবা, তুই বাবা, তোক দোহাই লাগে, তুই খোলেক বাবা। এ মনু রে, ঝুলে গেছি রে। এ কে কেডা রে? এ বাঁচাও রে। এ কি করি রে, আমি আর পরীক্ষা দেব না রে, আমার এইচএসসি ইন্টার কোনো পরীক্ষার দরকার নাই। এ আমি এই গাড়ির মধ্যে ঝাঁপ দেবো, ঝাঁপ দিছি। বাঁচা গেছি বাবা।
তুমি কোথি থেকে পড়লে গো? জমের ব্যাপার, বাঁচতেই পারছি না। কি হয়েছে বলো তো?
আমার পরীক্ষার দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলেন, জোরে চলেন।
জোরে যাবো কেন? চুপ করে বুঠো তো।
আরে আপনি বুঝিচ্ছেন না, আমার জোরে যাওয়া লাগবে।
তাই তুমি একদম স্টিয়ারিং এ হাত দিবে না, বুঝতে পারলে? তোমাকে কি বলেছি বুঝতে বলেছি না? চুপ করে।
আচ্ছা, স্টিয়ারিং ত হাত দিলাম না, কিন্তু ব্রেকত তো পাও দেওয়া যাবে নাকি?
এ তুমি কি করলে? এ তোমরা কে কোথায় আছো গো? আমাকে বাঁচাও বলছি।